সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে যখন চারিদিকে কৃষক বন্ধুদের ফসল রীতিমতো জ্বলে যাচ্ছে, দেখুন এতটা পরিমাণ টেম্পারেচার বিগত বছরগুলিতে কিন্তু আমরা দেখতে পাই না। তো ফ্রেন্ডস, এই বছর এত পরিমাণ টেম্পারেচার বেড়েছে, দেখা যাচ্ছে যে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, কোথাও কোথাও চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আমাদের বর্ধমানে পৌঁছে গেছে। তো এরকম একটা টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমাদের সবজি জমিতে রীতিমতো জল সেচ করে করে ফেড আপ। শুধু তাই নয়, অতিরিক্ত হারে জল সেচ লাগছে। জল সেচ করার পরেও আমরা দেখতে পাচ্ছি যে গাছের পাতা অনেক সময় ঝলসে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, মানে গাছ এই তাপকে আর সহ্য করতে পারছে না এবং তার ফলে কি হচ্ছে, গাছের সালোক সংশ্লেষের হার কমে গিয়ে বাষ্পমোচনের হার বেড়ে যাচ্ছে, গাছের গ্রোথ কম হচ্ছে, হ্যাঁ গাছ অল্পতেই কিন্তু পুড়ে যাচ্ছে। এইরকম একটা মোমেন্টে এই যে সামার সিজন চলছে, অতিরিক্ত তাপ থেকে আমরা আমাদের সবজি গাছকে কি করে রক্ষা করব তার জন্য আমাদের এই ভিডিওটা। তো ফ্রেন্ডস, আমরা যখন প্রচণ্ড গরমে অতিরিক্ত ঘামি, প্রচণ্ড সূর্যের তাপে ঘুরে বেড়ানোর পর আমরা কি হয়, আমাদের ওআরএস খাওয়ার প্রয়োজন হয়। ওআরএস মানে হচ্ছে ওরাল রিহাইড্রেশন সল্ট। এই ওরাল রিহাইড্রেশন সল্ট কী করে, আমাদের শরীরের মধ্যে সোডিয়াম এবং পটাশিয়ামের লেভেলকে এ যোগান দিতে সাহায্য করে। অর্থাৎ আমাদের শরীরে যেমন সোডিয়াম এবং পটাশিয়াম ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে গাছেদের শরীরেও কিন্তু পটাশিয়াম ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই পটাশিয়ামের মাত্রাকে আমরা গাছেদেরকে অ্যাভেলেবেল দেওয়ার জন্য আমরা কি করে থাকি, মিউরিয়েট অফ পটাশ, যেটা আমরা বাজার থেকে কিনতে পাই, পটাশ সার, যার মধ্যে সিক্সটি পারসেন্ট আপনার পটাশিয়াম থাকে। এছাড়া পটাশিয়াম নাইট্রেট রয়েছে, এছাড়া পটাশিয়াম সালফেট রয়েছে বা sulphate of potash zero zero পঞ্চাশ। এই সমস্ত M O P, muriate of potash, potassium nitrate অর্থাৎ তেরো শূন্য পঁয়তাল্লিশ এবং শূন্য শূন্য পঞ্চাশ পটাশিয়াম সালফেট, এই সমস্ত পটাশিয়াম সারগুলো আমরা প্রয়োগ করে থাকি। সেটা মাটিতে হতে পারে অথবা স্প্রে হিসেবে আমরা যেভাবেই দিই না কেন, এতে করে গাছেদের সেই পটাশিয়ামের চাহিদাটা তারা পেয়ে যায়। মূলত দেখা গেছে যে আমরা যে কোনো চাষি বন্ধুরা বর্তমানে সবজি চাষ করার সময় জমি তৈরির সময় কিন্তু এরা কোনো রকম সার প্রয়োগ করে না। গাছ বড় হয়ে যাওয়ার পর এরা মাটিতে সার প্রয়োগ করে। এটা একটা বড় সমস্যা, কারণ আমরা জমিতে যদি প্রথম থেকেই সারগুলো দিয়ে দিই, নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম যে সারগুলো, এনপিকে সারগুলো, তাহলে কী হবে, সেটা মাটিতে সুন্দরভাবে মিশে যাবে এবং গাছ দীর্ঘ সময় ধরে সেটাকে পেতে পারবে এবং তাদের চাহিদা মতো সে সেগুলোকে সেখান থেকে নিয়ে গ্রোথ করতে পারবে। কিন্তু বর্তমান কৃষক বন্ধুরা ম্যাক্সিমাম দেখা যায় কিন্তু এই কাজটি করে না। তারা আগে গাছকে বসিয়ে দেয়, গাছ বড় হয়ে যাওয়ার পর তারা হ্যাঁ গোড়া বাঁধার সময় তখন তারা বিভিন্ন ধরনের নাইট্রোজেন, ফসফেট, পটাশ সারগুলোকে প্রয়োগ করে। অনেকে তো আবার ফসফেটও দেয় না। তো ফ্রেন্ডস, এই যে ব্যাপারটা রয়েছে। এইরকম একটা পরিস্থিতিতে যখন আমাদের গাছ অতিরিক্ত তাপে ঝলসে যাচ্ছে, তখন আমাদের কাছে দারুণ একটা সহজ পন্থা রয়েছে, যেটা হচ্ছে যে পটাশিয়াম। পটাশ সারকে যদি আমরা স্প্রে হিসেবে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু এই প্রচণ্ড তাপেও গাছ হ্যাঁ সতেজ থাকতে পারবে। প্রচণ্ড তাপে গাছেদের কি হয়, বাষ্পমোচনের মাত্রা অতিরিক্ত হয়ে যাওয়ার ফলে গাছ মাটি থেকে জলটাকে যেটা নিচ্ছে ম্যাক্সিমামটাই কিন্তু এভাপোরেট হয়ে বাষ্পীভূত হয়ে বেরিয়ে চলে যাচ্ছে, গাছ ধরে রাখতে পারছে না। যার ফলে আর মূলত এই কাজটা হয় পাতায় থাকা পত্ররন্ধ্রের মাধ্যমে, মূল দ্বারা শোষণ করছে, জাইলেম কলার মাধ্যমে সেই জলটা উপরে উঠে যাচ্ছে, পাতায় পৌঁছাচ্ছে। পাতায় পৌঁছানোর পর পাতার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যেগুলোকে বলা হয় স্টোমাটা বা পত্ররন্ধ্র। এই পত্ররন্ধ্র মূলত সকালের দিকে সন্ধ্যের দিকে সবথেকে বেশি সুস্পষ্টভাবে খোলা থাকে, আর দিনের প্রচণ্ড তাপমাত্রায় এরা খুব একটা খোলা থাকে না, কম খোলা থাকে, কিন্তু তবুও খোলা থাকে না এমনটা কিন্তু নয়, খোলা থাকে তবে কম পরিমাণে। এবং আমরা বিভিন্ন গাছের দেখেছি পাতা প্রচণ্ড তাপে মুড়ে পর্যন্ত যায়, তখন বাষ্পমোচনের হারটাকে কমানোর জন্য গাছ অটোমেটিক এই কাজটি করে থাকে। কিন্তু তবুও এই অতিরিক্ত তাপমাত্রাতে কিন্তু অতিরিক্ত বাষ্পমোচনের মাত্রাকে আমরা রোধ করতে পারি না। তো ফ্রেন্ডস, এইরকম একটা পরিস্থিতি যদি আমরা পটাশকে প্রয়োগ করতে পারি স্প্রে হিসেবে গাছের উপরে, তাহলে কিন্তু সুন্দর আমরা এর রেজাল্ট পেতে পারবো। আপনি হয়তো বলবেন যে পটাশকে ফল বাড়ানোর জন্য গাছের রিপ্রোডাক্টিভ স্টেজে ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি দেখুন, পটাশিয়ামের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত গাছের যে জীবনচক্র, লাইফ সাইকেল রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা স্টেজে কিন্তু পটাশিয়ামের প্রয়োজন আছে। পটাশিয়াম কী কী কাজে লাগে? পটাশিয়াম গাছের শরীরে হ্যাঁ যে সমস্ত কার্বোহাইড্রেট, প্রোটিন এই সমস্তগুলো তৈরি হচ্ছে সেগুলোকে সরবরাহ করতে সাহায্য করে পটাশিয়াম আয়ন। পাশাপাশি পত্ররন্ধ্রর ওপেনিং আর ক্লোজিং, খোলা হওয়া খোলা বন্ধ হওয়াটাকে নিয়ন্ত্রণ করে এই পটাশিয়াম আয়ন। হ্যাঁ তার পাশাপাশি প্রোটিন তৈরি, সালোক সংশ্লেষের মাত্রাকে বাড়ানো, হ্যাঁ গাছের যে ফিজিওলজিক্যাল অ্যাক্টিভিটি, হরমোনগুলোকে অ্যাক্টিভ করে, এনজাইমসগুলোকে অ্যাক্টিভ করে, যাতে প্রত্যেকটা স্টেজে কিন্তু প্রত্যেকটা সময় এই পটাশিয়াম আয়নের প্রয়োজন আছে। তবে রিপ্রোডাক্টিভ স্টেজে বা যখন ফল আসছে, ফুল আসছে, তখন এই সময় গাছ পটাশিয়ামটাকে মাটি থেকে বেশি শোষণ করে। হ্যাঁ এর পাশাপাশি পটাশিয়াম কী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বা অতিরিক্ত তাপ সহ্য করতেও সাহায্য করে। তো ফ্রেন্ডস, এই যে পটাশিয়াম আয়নকে যদি আমরা স্প্রে হিসেবে, পটাশকে যদি আমরা স্প্রে হিসেবে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এর এই প্রচণ্ড তাপ থেকে বাষ্পমোচনের মাত্রাকে কমিয়ে আমরা কিন্তু গাছকে সতেজ রাখতে পারবো। তবে এইটাকে স্প্রে করবো আমরা মোটামুটি বারো থেকে পনেরো দিন অন্তর অন্তর আমরা স্প্রে করলে, একবার স্প্রে করলে কিন্তু যথেষ্ট। মাত্রা কী দেবো? ন্যাচারালি আমরা রিপ্রোডাক্টিভ স্টেজে পটাশকে প্রয়োগ করলে স্প্রে হিসেবে আমরা একশো গ্রাম প্রতি ড্রামে দিয়ে থাকি, পনেরো লিটারের ড্রামে। তবে এক্ষেত্রে আমরা মাত্র দুই গ্রাম প্রতি লিটার জলে অথবা তিরিশ গ্রাম এক ড্রামে, পনেরো লিটার ড্রামে গুলে আমরা পটাশকে স্প্রে করব।
এটা খেয়াল রাখতে হবে। তবে স্প্রেটা কখন করব? হয় আর্লি মর্নিং সকালের দিকে অথবা বিকেলের দিকে যখন সূর্যের তাপমাত্রাটা কমে গেছে। তা না হলে কিন্তু পাতায় স্কর্চিং হতে পারে বা পাতা পুড়তে পারে। হ্যাঁ, আর যাতে পাতা না পড়ে সেজন্য যদি আমরা ডোজটা কম দিচ্ছি, তিরিশ গ্রাম প্রতি ড্রামে, কিন্তু এর বেশি দেবেন না। এটা হচ্ছে ম্যাক্সিমাম লিমিট, তিরিশ গ্রাম এক ড্রামে, দুই গ্রাম এক লিটার জলেগুলো আমরা স্প্রে করব। হুম, এটা গাছের যে কোনো স্টেজে, ভেজিটেটিভ স্টেজ হোক আর রিপ্রোডাক্টিভ স্টেজ হোক, যে কোনো স্টেজে আপনার ফসল রয়েছে, আপনি গরম থেকে গাছকে বাঁচানোর জন্য এই পটাশকে স্প্রে হিসেবে অ্যাপ্লাই করুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ভিডিওর মূল বক্তব্য যে আমরা টোটাল এই প্রচণ্ড তাপ থেকে গাছকে কী করে আমরা রক্ষা করব। তো এইটি করুন, তাহলে কিন্তু আপনি অনেক পরিমাণ অনেকটা অনেকটা আপনি আপনার গাছকে এই প্রচণ্ড তাপ থেকে রক্ষা করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।